জুতা, ঝাড়ু, ডিম বিক্ষোভের মুখে হাসিনা 6 দিন অতিবাহিত। লন্ডনের বিলাসবহুল হোটেলে থাকলেও ব্যবহার করতে হয়েছে পেছন দরজা। সরকার এখন লুটেরা পরিবেষ্টিত, তাদের প্রশ্রয় দিচ্ছে সরকার, বললেন জাসদের কার্যকরী সভাপতি মঈনুদ্দিন খান বাদল। আসসালামু আলাইকুম, আন্দোলন নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি মাহফুজুর রহমান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাষ্ট্রীয় টাকায় লন্ডনে বিলাসবহুল হোটেলে নিজের আহলে কিতাব পরিবারের সঙ্গে সময় কাটিয়ে অবশেষে 17 জুন বুধবার লন্ডন ত্যাগ করলেন লুটেরা শেখ হাসিনা। অবৈধভাবে ক্ষমতা আঁকড়ে থাকা খুনি শেখ হাসিনা লন্ডন সফরের প্রতিবাদে জুতা, ঝাড়ু, ডিম নিয়ে বিক্ষোভ করে যুক্তরাজ্য বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তীব্র বিক্ষোভের মুখে হাসিনাকে হোটেলে প্রতিবারই ঢুকতে এবং বের হতে হয়েছে হোটেলের পেছন দরজা দিয়ে। যেখানে হাসিনা সেখানেই প্রতিরোধ, এই স্লোগানে প্রতিদিনই প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত থাকায় হাসিনার সফর সঙ্গীরা কার্যত হোটেলেই বন্দী ছিলেন বেশিরভাগ সময়। বিস্তারিত জাহিদ গাজীর রিপোর্টে।
12 জুন 6 দিনের ব্যক্তিগত সফরে লন্ডনে আসেন খুনি, লুটেরা ও অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রীয় টাকায় লন্ডনের বিলাসবহুল হিলটন হোটেলে নিজের আহলে কিতাব পরিবারের সঙ্গে দেখা করাই মূল উদ্দেশ্য। দেশে বাঙালিয়ানা জাহির করলেও হাসিনা পরিবারের পছন্দ আহলে কিতাব।
আমার ছেলের বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান, খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে কিতাব।
এই আহলে কিতাব সদস্যদের সামনেই হাসিনাকে লজ্জায় ফেলে দিয়েছেন যুক্তরাজ্য বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনের সদস্যরা। আহলে কিতাব সদস্যরা হাসিনার সঙ্গে দেখা করতে এলেও হোটেলে ঢুকতে হয়েছে পেছনের দরজা দিয়ে, কারণ প্রতিবারই জুতা, ডিম, ঝাড়ু নিয়ে হোটেলের সামনে হাজির ছিলেন যুক্তরাজ্য বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনের সদস্যরা। এর কারণও ব্যাখ্যা করেছেন যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক।
ব্রিটিশ সরকার তাকে প্রত্যাখ্যান করেছে। ব্রিটিশ সরকার মনে করে তারা অবৈধ এবং তার কোনো বৈধতা নেই। এই জন্য ব্রিটিশ সরকারের কোনো অফিসিয়াল তার সাথে দেখাও করেনি। যেখানে শেখ হাসিনা যাবে সেখানে প্রতিরোধ করা হবে, প্রতিবাদ করা হবে। আজ পর্যন্ত আমরা চ্যালেঞ্জ করে শেখ সামনের এবং পিছনের দৌড়ে যাইতে পারে নাই, ফায়ার দৌড় দিয়ে আসা যাওয়া করতেছে।
প্রতিবাদকারীরা বলেন, শেখ হাসিনা খুনি ও লুটেরা এবং অবৈধভাবে দেশের ক্ষমতা দখল করে আছেন। জনগণের ম্যান্ডেট ছাড়া জোর করে ক্ষমতা দখলে রাখা অবৈধ লুটেরা প্রধানমন্ত্রী শতাধিক সফরসঙ্গী নিয়ে শুক্রবার লন্ডনে এসে হোটেলে ওঠেন পেছনের দরজা দিয়ে। আর বুধবার যখন লন্ডন ত্যাগ করেছেন তখনও তাকে হোটেল ছাড়তে হয়েছে পেছনের দরজা দিয়ে।
শেখ হাসিনা হচ্ছে যে এরকম যে কুকুরের মুখে মুগুরের বাড়ি না দিলে যেমন সোজা হয় না, তেমন আমরা কুকুরের মুখে মুগুরের বাড়ি দিতে এখানে এসেছি।
অবৈধ হাসিনা এদেশে আসার প্রতিবাদে তাকে ডিম, জুতা, ঝাড়ু, থেরাপি দিচ্ছে। তার এই নির্লজ্জতা দেখে প্রবাসী বাংলাদেশিরা লজ্জিত হচ্ছে।
ধিক্কার জানাই শেখ হাসিনাকে এবং এখানে জুতা দিয়ে তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি।
আমরা চাই অচিরেই শেখ হাসিনা মুক্ত এবং ভারতীয় তাবেদার মুক্ত একটি স্বাধীন Bangladesh.
সফরের 6 দিনই খুনি হাসিনা, লুটেরা Hasina, step down step down স্লোগানে প্রকম্পিত ছিল পার্লামেন্ট স্কোয়ার থেকে পার্কলেন হোটেল। যেখানেই শেখ হাসিনার উপস্থিতি, সেখানেই ডিম এবং জুতা নিয়ে হাজির হয়েছেন প্রতিবাদকারীরা। তারা বলেন, নির্লজ্জ ক্ষমতালোভী হাসিনার জন্য দেশে প্রবাসে সবখানেই দেশের গণতন্ত্রকামী মানুষ লজ্জিত, অপমানিত।
খুনি হাসিনা আজকে যুক্তরাজ্যতে যেভাবে প্রতিহত হয়েছে, অবাঞ্ছিত ঘোষণা হয়েছে, প্রতিহত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। বিশ্বের কোন দেশে গেলে সব দেশে বিএনপির নেতৃত্বে প্রবাসী বাংলাদেশি মিলে তাকে এভাবে লাঞ্ছিত করবে, এভাবে প্রতিবাদ করবে এবং প্রতিরোধ করবে।
এদিকে 6 দিনের সফরের শেষ দিনেও শেখ হাসিনা এবং তার লুটেরা সফরসঙ্গীরা হোটেল ছেড়ে যাওয়ার সময়ও বিক্ষোভকারীদের প্রবল প্রতিরোধের মুখে পড়ে। এক পর্যায়ে শেখ সেলিম দৌড়ে পালিয়ে বাঁচেন। তবে হাসিনার গাড়ি বিক্ষোভকারীদের ছোড়া ডিমের কুসুমে হলুদ হয়ে যায়। Zahid Gazi, ATV news, London.
সরকারি বেসরকারি ব্যাংকগুলো এখন শেখ হাসিনার সমর্থকদের লুটপাটের কেন্দ্রে পরিণত হয়েছে। একের পর এক ব্যাংক লুট হলেও শেখ হাসিনার ইশারায় কোনো লুটেরাকেই ধরা হচ্ছে না। এ নিয়ে বুধবার আওয়ামী লীগকে তুলোধনা করলেন জাসদের কার্যকরী সভাপতি মঈনুদ্দিন খান বাদল। তিনি বলেন, যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট জালিয়াতি করে তারা কেন গ্রেফতার হচ্ছে না? তিনি বলেন, এইসব ব্যাংক লুটেরাদের গ্রেফতার করে কাঠগড়ায় দাঁড় করানো তো দূরের থাক, বরং তারা এখন ক্ষমতার আশেপাশেই থাকে। গণতন্ত্র পুনরুদ্ধারের প্রত্যয়ে শেষ করছি সংবাদ। আল্লাহ হাফেজ।